আমি হচ্ছে আজকে পিঠা বানাবো, ম্যারাপিঠা। এই পিঠাটা আমার হাসব্যান্ড খেতে চায় না। সে বলে যে তার নাকি কাই কাই লাগে। এই কারণে সে একদমই খেতে চায় না। তো আজকে একটু ডিফারেন্ট করে বানাবো। আশা করছি সবার কাছে ভালো লাগবে এই পিঠাটা। সাধারণত গতানুগতিকভাবে সবাই যেভাবে ম্যারাপিঠা বানায় তার চাইতে একটু ডিফারেন্ট আর অনেক রাজকীয় স্বাদের এই ম্যারাপিঠাটা। তো এখানে হচ্ছে আমি চালের গুঁড়ার খামি তৈরি করব। আর এর জন্য এখানে আমি পানি দিয়েছি, লবণ দিয়েছি আর এখন চালের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে ঢাকনা উঠিয়ে এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে ফোটানো পর্যন্ত আর কি, চালের গুঁড়াটা ফুটে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। খুব বেশি সময় লাগবে না, আমার এটা হচ্ছে ভেজা চালের গুঁড়া, যার কারণে অনেকটা সময় লাগে না। আর যদি শুকনো গুঁড়া হয় তাহলে একটু সময় লাগে। তো এখানে হচ্ছে আমার চালের গুঁড়ার খামিটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এটা মথে নেওয়ার পালা। এই গরম গরম চালের গুঁড়াটা কিন্তু মথে নিলে একদম সুন্দরভাবেই হয়ে যায়। আর এই চালের গুঁড়ার খামির মধ্যে অনেকে আছে উপর সাইডে হচ্ছে পানি দেয়, মানে চালের গুঁড়া খামিটা প্লেটের মধ্যে ফেলে তারপর উপর দিক দিয়ে পানি দেয়। এভাবে কখনো করবেন না। যে প্লেটে আপনারা খামিটা রাখবেন ওই প্লেটে হচ্ছে পানি মেখে নেবেন হালকা করে হাত দিয়ে, তাহলে দেখবেন আপনার চটকে চটকে খামিটা অনেক সুন্দর হয়, একদম সফট হয়। তো আমি হচ্ছে এখানে নারকেল আর চিনি দিয়ে এদিক দিয়ে হচ্ছে একটা পুর তৈরি করব। এটাকে একদম সিম্পলভাবেই নারকেল আর চিনি দিয়ে ভালো করে মেখে এটা একদম সুন্দর একটা মজার পুর হয়ে যায়। তো এটাকে এখন আমি বল বল শেপ আকারে করে নিচ্ছি গরম থাকা অবস্থায়। তারপর হচ্ছে যে খামিটা করে রেখেছি ওইখান থেকে আমি পিঠার সাইজগুলো করে নিয়েছি, মানে অল্প অল্প করে বলের মতো করে নিয়েছি। আর এখন হচ্ছে এটাকে একটা বাটির শেপ দেব। বাটির শেপ দিয়ে যে বলটা করে রেখেছিলাম সেই বলটা নারকেলের আমি এখানে দিয়ে এখন হচ্ছে ম্যারাপিঠার শেপটা দেব। আমি কিন্তু ওই যেই গোল যেটা আছে ওইটা কিন্তু তেমন একটা পারি না, মানে আমি ওইটা পারি, একটু কষ্ট হয়। এখন যেই ডিজাইনটা করছি এটা কিন্তু একদম সহজ, এটা যে কোনো কেউ পারবে। তো এটাই আমি বেশি করি, এটা আমি পারিও। তো এই তো আমার হচ্ছে একটা হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো ম্যারাপিঠা একইভাবে করে নিব। এইভাবে পুর ভরা নারকেলের পুর দিয়ে যদি আপনারা ম্যারাপিঠা তৈরি করেন, যে কোনোদিন ম্যারাপিঠা খায় নাই সেও কিন্তু এটার টেস্ট কোনো দিনও ভুলবে না, এতটাই রাজকীয় স্বাদের এই ম্যারাপিঠা। তো এখন হচ্ছে দিয়ে দিব আমি ভাপে। আর ভাপে দেওয়ার জন্য এখানে আমি একটা চালনি ব্যবহার করেছি। এই চালনির উপর একটা কাপড় দিয়েছি যাতে করে চালনির মধ্যে ম্যারাপিঠাগুলো লেগে না যায়। আর এখন হচ্ছে ম্যারাপিঠাগুলো হয়ে গেছে। আমার 15 মিনিটের মতো সময় লেগেছে, আরও হয়তো কম সময় লাগতো, আমি একটু বেশি করে রেখেছি যাতে করে পারফেক্টভাবে হয়। তো এই তো আমার সবগুলো ম্যারাপিঠা হয়ে গেছে। আর দেখুন এগুলো কিন্তু কতটা সুন্দর লাগতেছে। আর এগুলো খেতে মাশাআল্লাহ কি বলবো, এতটাই মজা, আপনারা বিশ্বাস করবেন না। যদি এইভাবে করে ম্যারাপিঠা বানান, যে কোনো দিনও খায় নাই সেও আপনার এই ম্যারাপিঠার প্রশংসা করবে। আশা করছি আপনার বাসায় একবার হলেও এই পিঠাটা ট্রাই করবেন।